মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টমি পিগট জানিয়েছেন, ইরানি কূটনৈতিকরা এখন থেকে যুক্তরাষ্ট্রে অবস্থানকালীন কস্টকো বা অন্যান্য হোলসেল ক্লাবে কেনাকাটা করতে পারবেন না। এছাড়া ১,০০০ ডলারের বেশি দামের বিলাসবহুল পণ্য এবং ৬০,০০০ ডলারের বেশি মূল্যের গাড়ি কিনতে হলে তাদের পূর্ব অনুমতি নিতে হবে। এই নির্দেশনা বর্তমানে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে নিউ ইয়র্কে অবস্থানরত ইরানি কর্মকর্তাদের উপরও প্রযোজ্য। তাদের চলাচল কেবল জাতিসংঘ সাধারণ অধিদপ্তরের নির্দিষ্ট সীমা পর্যন্ত সীমাবদ্ধ করা হয়েছে। অফিসিয়াল কার্যক্রম ছাড়া তারা বাইরে যেতে পারবেন না। ফেডারেল রেজিস্টারে প্রকাশের জন্য তৈরি এই বিজ্ঞপ্তি অনুযায়ী ঘড়ি, সিল্ক ও চামড়ার পোশাক, গহনা, ফার, পারফিউম, ইলেকট্রনিক্স ও অ্যালকোহল জাতীয় পণ্য কিনতে গেলেও অনুমতি লাগবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।